হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো এই তো দুজন মিলে আজকে বাজার করতে চলে এসেছি। তো নূরের বাবা বারবার বলছিল যে চলো তুমিও, কি কি লাগবে না লাগবে দেখে শুনে দুজন একসাথে নিয়ে আসবো, যেহেতু আজকে অনেক বাজার হবে, আমার পক্ষে একা আনাটা সম্ভব হবে না। তাই দুজন একসাথে আমরা বাজারে এসেছি। আর এখান থেকে নূরের বাবা বুথ থেকে টাকা তুলে তারপরে বাজারে চলে এসেছে। তো আমাকে এই পেঁয়াজ রসুনের দোকানের সামনে কিছু বাজার করে দিয়ে দাঁড় করিয়ে রেখে সে আবার ওই পাশে চলে গিয়েছিল আলু আনতে। এই দোকানের আলুগুলো আসলে তেমন ভালো ছিল না। তো যাই হোক, মোটামুটি কায়দায় শাকসবজি সব কিছুই কিনেছি। আর কি কি কিনেছি না কিনেছি সেটাও তো আপনাদের সাথে শেয়ার করব। তো কিছু মাছও কেনা হয়েছে, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। হাতে যেহেতু প্রচুর বাজার ছিল, বাজার হাতে নিয়ে তো আর ভিডিও করা সম্ভব হয় না। আর এইদিকে নূরের বাবা ঘেমে একেবারে ভিজে গিয়েছে। তো নূরের বাবা একটু বেশি ঘেমে যায়। আর এই ভিডিওটা তো ছিল আগের ভিডিওটার পরের ভিডিও, মানে মামিদের বাসা থেকে এসে তারপরে আমরা বাজারে গিয়েছিলাম সেই ভিডিওটা। তো বাজার থেকে কি কি নিয়ে আসছি সেগুলো এখন আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, চলেন বাজারগুলো একটু বের করে নিয়ে আসি আর বের করে আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু ভালো মন্দ সব কিছুই আপনাদের সাথেই শেয়ার করি, তো আজকে তার কেনটাই বা হবে না। তো যাই হোক, এখানে লাউ নিয়ে এসেছিলাম বাজার থেকে, চিংড়ি মাছ নিয়ে এসেছি, কাঁকরোল নিয়ে এসেছি, তো সব কিছুই নিয়ে এসেছি। আর তারপরে মাসিক যে বাজারটা হয়, পেঁয়াজ, রসুন, আলু, আদা সেটা নিয়ে এসেছি। আর এদিক থেকে আমি চিনি নিয়ে এসেছি, আটা নিয়ে এসেছি, মানে মাসিক বাজারটা আর কি আমি এখন বর্তমানে করে নিয়েছি। আর এরপরে তো নূরের বাবা বাজারে আসলে গিয়েছিল আবার, তো সেখান থেকেও তিনি আবার আসার সময় কিছু বাজার সবজি টবজি নিয়ে এসেছে। আর এই তো বলেছিলাম না যে ভিডিও করা সম্ভব হয়নি, সেই ভিডিওটাই মানে মাছ, এই যে দেখছেন সরা চিংড়ি মাছ, এই মাছটা খেতে আসলে অসম্ভব মজা। তো সেই মাছটা নিয়ে এসেছিল। তো এটাকে আমি আর রাতেরবেলা কাটিনি, সম্পূর্ণ মাছগুলোকে আমি ফ্রিজে এভাবেই রেখে দিয়েছি। তো যখন কাটবো তখন তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এইদিকে কিছু বাসমতি চাল, চিনি, আটা, তো ডাল, এগুলো আমি আবার একটা বক্স করে রেখে দিচ্ছি। আর এই তো এখন আমি আলু, পেঁয়াজ, আদা এগুলো সব ঢেলে নিয়েছি এখানে।
তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ মাসিক বাজারটা করা হয়ে গিয়েছে, একটা ঝামেলা মুক্ত হলাম। তো আসলে সব কিছু বলতে কি, মাসিক বাজারের যে ঝামেলাটা, এটা করে ফেললে আর কোনো ঝামেলা হয় না। তো যাই হোক, এখানে তেল নিয়ে এসেছিলো, আরও মুড়ি নিয়ে এসেছে, লেক্সিস বিস্কুট নিয়ে এসেছে, ডিম নিয়ে এসেছিলো, অনেক কিছু নিয়ে এসেছে। তো সেগুলো আসলে ক্যামেরা বন্দি করা হয়নি। আমার আবার একটা সমস্যা হয়ে যায় যে যখন বেশি বাজার বা বেশি কাজ থাকে, রান্নাবান্নার কাজ থাকে, সব কিছু আসলে আমি তখন ভিডিও করতে পারি না। আর আমার এই ভিডিও করাটাও আসলে আমার হাজব্যান্ড অতটা ভালোভাবে নেয় না, তার আসলে একেবারেই পছন্দ না যে আমি ভিডিও করি বা কিছু একটা। তো সব মিলিয়ে আসলে আমাকে একটু সব দিকটাই মেনটেন করে চলতে হয়। আর নানান জনের নানান কথাও শুনেছি এই ভিডিও করতে গিয়ে। তো তার মধ্যে আমার হাজব্যান্ডও কিন্তু একজন, তিনিও আমাকে কম কথা শোনাননি এই ভিডিওর জন্য। তো যাই হোক, সব কিছু মিলিয়ে তারপর বলবো আলহামদুলিল্লাহ, নূরের বাবা তারপরও ভিডিও করি, তার সামনেও করি, পিছনেও করি, তো এখন তিনি ওটা সহ্য করে নিয়েছেন। যাই হোক, বাজার ঘুচিয়ে যে মাছ এনেছিলাম সেখান থেকে 3 পিস শলা চিংড়ি মাছ রান্না করছি এখন রাতের বেলা। তো রাতে খাবারের মতো কিছুই ছিল না আজকে। বাজার খুঁচিয়ে রান্না করাটা যে কত কষ্ট, সেটা একমাত্র যাদের বাজার রাতে নিয়ে আসে তারাই বোঝে যে রাতে বাজার গুছিয়ে তারপর রান্না করাটা কতটা কষ্টসাধ্য আর কি। তো যাই হোক, এই তো আমার চিংড়ি মাছ ভাজা এখন কমপ্লিট। তো এটাকে এখন আমি একটা বাটিতে তুলে নিয়েছি, আর সব কিছু আমি এখন গুছিয়ে তারপর রেখে দিব। তো আমার এই চিংড়ি মাছ ভাজাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এদিকে আমি লাউ রান্না করে নিয়েছিলাম। তো লাউয়ের যে বিচিটা ছিল সেটা চিংড়ি মাছ দিয়ে তারপর ভর্তা করেছি। এটা আসলে অসম্ভব মজা হয়। তো আপনারাও চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন লাউয়ের বিচি দিয়ে আসলে চিংড়ি মাছের ভর্তাটা। তো যাই হোক, এদিকে আমি লাউটা রান্না করছি। তো লাউটা রান্না করতে করতে একেবারে ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। জানি না আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগেছে অবশ্যই লাইক করে যাবেন, আর যারা আমার ভিডিওটা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন।
তো যাই হোক, রাতের খাবার খেতে খেতে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।